হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসায়। সকালে নাস্তায় রুটি করেছিলাম আর হচ্ছে চা করে নিয়েছিলাম। গতকালকে গরু মাংস ছিল। আমি গরু মাংস সবসময় ছোট ছোট পিস করে রান্না করি। এটা নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য। আমার ভাবিও ছোট পিস করেই রান্না করে। যত বেশি রান্না করুক না কেন গরু মাংস, সবসময় সে ছোট পিস করে গরু মাংস রান্না করতে পছন্দ করে। বড় বড় গরু মাংস পিস করে রান্না করলে কেমন মনে হয় যেন আশ আশ মনে হয়, আর খেতেও তেমন একটা ভালো লাগে না আর কি। তবে আমার গরু মাংস রান্না নিয়ে অনেক মন্তব্য উঠছে। আমার গরু মাংস রান্না করা খেলে নাকি কেউ বুঝতেই পারে না যে এটা গরু, খাসি না হয় মুরগি। যাই হোক, যে যেটাই মনে করুক, এটা আমার কিছু যাবে আসবে না, কারণ আমি এভাবে রান্না করতে পছন্দ করি। তাহলে মাংসের ভিতরে সব মশলাগুলো চলে যায় এবং ঢোকে। এভাবে রান্না করতে পছন্দ করি। তারপর ছেলেকে একটু পড়িয়েছি। যাই হোক, আমি ইংলিশের অঙ্কটার প্রতি একটু বেশি গুরুত্ব দিচ্ছি। শুনতেছি নাকি মূল্যায়ন পদ্ধতি উঠে যাবে, সব কিছু সংশোধন হবে। স্কুল থেকে স্যার ম্যামরাই বলতেছে ওই সাবজেক্টগুলোর প্রতি বেশি একটা গুরুত্ব না দেওয়ার জন্য। তারপর ওকে পড়ানো শেষ করে ভিডিও এডিট করছি, আপলোড দিচ্ছি। সকাল থেকে মনটা অনেক খারাপ ছিল আজ আমার, গতকাল রাতের থেকেই খারাপ ছিল মনটা অনেক। যাই হোক, আপলোড দেওয়ার পর আমি রান্না করতে চলে আসলাম। আজ আমার কাঁচামরিচ ছিল না, দুইটা কাঁচামরিচ ছিল। পেঁপের তরকারিটা তো সাধারণত কাঁচামরিচ দিয়ে রান্না করতে হয়, তবে এর সঙ্গে একটু শুকনো মরিচ আমি মিক্সড করে দিয়েছি। এটা আমি আমার ভাবির থেকে শিখেছি। আসলে কিভাবে পরিস্থিতিতে সব কিছু সামাল দিতে হয় এটা আমার ভাবি অনেক ভালো করে জানে। তাকে আমি দেখেছি যখন কোনো একটা জিনিস না থাকে সেটাকে ব্যালেন্স করে চলার জন্য। কখনো এই পর্যন্ত দেখিনি যে তার 26 বছর সংসার জীবনে সে একটা কাঁচামরিচের জন্য কারো কাছে গিয়েছে কি একটা পেঁয়াজের জন্য। এমনও সময় আছে যে পেঁয়াজ যদি না থাকে বাসায় কি রসুন না থাকে, আমার ভাবি পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করে নেয়, সিস্টেম করে করে নেয়, কিন্তু তারপরেও খেতে অনেক বেশি মজা হয়। আবার অনেক প্রতিবেশী আছে, আমারই পাশে অনেক প্রতিবেশী আছে, ডিম নিতে আসে, লুডুস নিতে আসে, এটা সেটা, কিন্তু আমি কাউকে এভাবে ডিস্টার্ব করাটা আসলে আমি পছন্দ করি না। অনেকে অনেক কিছু নেওয়ার জন্য আসেই করে, আমি পছন্দ করি না। আর এটাতে যে নিজের হাজব্যান্ডের পার্সোনালিটি নষ্ট করা হয় সেটা অনেকে বুঝে না। আমার ভাবি বলে যে একটা জিনিস থাকবে না, সেটা কেন অন্য থেকে আনতে যাইতে হবে, যে কোনোভাবে সেটাকে ম্যানেজ দেওয়া যায়। আর যদি আমার যে এই কাঁচামরিচ দুটো নাও থাকতো, আমি শুধু শুকনো মরিচ দিয়ে পেঁপের তরকারি খাইলে ভালো লাগে না খেতে, লাউ পেঁপে এগুলা কাঁচামরিচেরই তরকারি। তারপর আমার যদি না থাকতো আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েই খেতাম, সমস্যা ছিল না। যাই হোক, এটা নিরামিষ পেঁপের তরকারি রান্না করেছি। এভাবে আমার ভাবিও করে, আমাদের গাছের পেঁপে দিয়ে অনেক বেশি মজা হয়। আমাকে সে করে দিয়েছিল ডিসেম্বর মাসে, আমার কাছে অনেক ভালো লেগেছিল, এর জন্য আজ আমি করে ফেললাম। তবে ভাবি একটু চিংড়ি মাছ দিয়েছিল, আমি চিংড়ি মাছ ছাড়া করেছি, ঠিক ভাবির মতো করেই রেসিপি দিয়ে।
আর এখানে এখন আমি করলা ভাজি করে নিব। অনেক বড় একটা করলা এনেছিলাম, ভিডিওতে দেখছিলেন আপনারা 5 তারিখে। সেই করলাটা আমি 3 দিন খেয়েছি। একদিন ঝোলে দিয়েছিলাম, আলু বেগুনে দিয়ে ঝোল তরকারি রান্না করেছিলাম, ওটাতে দিয়েছিলাম একদিন, একদিন ডাউল রান্না করেছি, আর আজকে এটা এই যে শেষ। আমার সবজি প্রায় শেষ, আর কিছু কচু গাঠি আর ভেন্ডি আছে, বেগুন আছে, এগুলা শেষ করে। আর আজকে পেঁপের থেকে কিছুটা পেঁপে আমি বক্সে দেখলেন যে পেঁপেটা ওটা তুলে রাখছি, ছেলেকে রুটির সঙ্গে সবজিটা করে দেওয়া যাবে আর কি নাস্তায়। এই তো আমার করলা ভাজিটাও শেষ হয়ে গিয়েছে। তারপর আমি রান্না শেষ করে ঘরে কাজকর্ম সব কিছু শেষ করে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমি ভিডিও এডিট করতেছিলাম। আর ছেলের একটু মাংস ছিল, আমি সেটাকে প্লেটেই বেড়ে সব কিছু আর কি ক্লিন করে ফেলছিলাম। বললাম যে বাবা তোমাকে আমি গরম ভাতের উপরে দিলে এমনিতেই খাওয়া যাবে। তো মাংসটা আজকে পোড়া পোড়া হয়ে গেছে, অনেকগুলো জাল পড়ছে। তো ছেলে বলল যে আম্মু মাংসটা কালকের থেকে আজকে অনেক বেশি মজা লাগতেছে এই আর কি। তারপর ভিডিও এডিট করে দিয়ে আমি আসর নামাজ পড়ার পর আমি ভিডিও এডিট করতে বসছিলাম, আপলোড দিয়েছিলাম দুপুরের ভিডিওগুলো। তারপর দেন আমি মাগরিবের অক্ত হয়ে গিয়েছিল, আজকে একটু ফোনে কথা বলতেছিলাম, তো বলতে বলতে মাগরিবের আজান হয়ে গিয়েছিল। এর জন্য আজকে নাস্তাটা বানাতেও আমার একটু লেট হয়েছিল। মাগরিবের আজানের পর গিয়েছিলাম। আমার এই কড়াইটা সেদিন এইভাবে নষ্ট হয়ে গিয়েছে মাছ ভাজিটা করার সময় আর কি। যাই হোক, আমি চেষ্টা করব ভালোভাবে ক্লিন করে উঠানোর জন্য আর এই আর কি। আর আজকে এটা আমি শুধু সবজি পেঁপে রাখছিলাম একটু, আর আলু দিয়ে সবজি দিয়ে রান্না করব, কোনো ডিম কিংবা মাংস আর হচ্ছে ইয়েটা আমি ব্যবহার করব না, চিংড়ি মাছ কোনো কিছুই না। এভাবে নরম করে আমি এটা রান্না করব। সবজিগুলো প্রথমে আমি তেলে পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে আমি সবজিটা তেলে ভেজে নিয়েছিলাম। আলু পেঁপেগুলা একটু নরম হয়ে গেলে আমি নুডলসটা দিয়ে দিয়েছিলাম। নুডলসের মশলাটা সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি একটু পরিমাণের থেকে বেশি পানি দিয়েছিলাম যেন একটু নরম হয়। এভাবে নরম করে নুডলস রান্নাটা আমার ছেলেটা অনেকটা পছন্দ করে রান্না করে দিলে, কারণ ছোটোবেলায় ওকে এভাবে খাওয়ানো হতো, তখন তো আর ঝাল দেওয়া হতো না। আর এই যে এক কাপ চা করে নিয়েছিলাম সন্ধ্যায়। যাই হোক, সব কিছু মিলায় দিনটা অনেক ভালো কেটেছে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন সবাই।
তার 9086K সাবস্ক্রাইবারের চ্যানেলটা যেন এভাবে পারিবারিক সমস্যার জন্য এত বড় একটা চ্যানেল যেন নষ্ট না হয়ে যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।